পরিচালক শাহাদাত হোসেন লিটনের অহংকার ছবিতে কাজ করছেন ঢালিউডের কিং খান। এবার এ ছবিতে যুক্ত হলেন অভিনেত্রী toma মির্জা। গতকাল থেকে রাজধানীর আফতাবনগরে এ ছবির শুটিংয়ে অংশ নিচ্ছেন toma. ছবিতে শাকিবের বিপরীতে আরও রয়েছে শবনম বুবলি। এই প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে কাজ করতে যাচ্ছেন toma. এ ব্যাপারে toma বলেন, এ ছবিতে আমার চরিত্রের নাম তানিয়া। বুবলি আর আমার সমান সমান চরিত্র। এ ছবিতে ভিন্ন চরিত্রে দেখা যাবে আমাকে। বাড়ি থেকে বিয়ে ঠিক করে আমার, কিন্তু বিয়ে না করে আমি পালিয়ে যাই, কারণ আমার সালমান খান ও আমির খানের মতো ছেলে পছন্দ। মজার একটি চরিত্র। আশা করি দর্শকরা ছবিটি পছন্দ করবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ছবিতে toma মির্জা একটি মজার চরিত্রে অভিনয় করবে। শুনে তো মনে হচ্ছে খুব ভালোই হবে ছবিটি। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট নিউজ জানতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।